এই বুড়িকে যে বিশ্বাস করবে, এই যে এই ঝুনো নারকেল বুড়িকে যে বিশ্বাস করবে সেই যাবে। এর মতো মিথ্যাবাদী, চিটিং বা জোর চোর, থার্ড ক্লাস মহিলা একটাও নেই। বেশ করেছে ম্যাডাম, তোকে এই কথাগুলো বলে বেশ করেছে। কালকে লাইভে যে যে কথাগুলো বলেছে বেশ করেছে। বুঝেছিস বুড়ি, বুঝেছিস? তোর এত বড় মানে সাহস হয় কি করে রে? হুম, এত বড় সাহস হয় কি করে? তুই যা যা করেছিস সেগুলো বলেছে। তোর মতো মিথ্যাবাদী, চিটিংবাজ, জোর চোর কেউ নেই এই রাত্রেবেলায় আমি বলে গেলাম। কেননা তুই বলছিস না যে আমার নামটা নিলি, হ্যাঁ তুই খোঁচা মেরেছিলিস কেন? আমি তোকে কি খোঁচা মেরেছিলাম? দেশদ্রোহী তোকে বেশ করবো বলবো। এই দেশে বসে তোর ওই দেশে পেটের সন্তান বানিয়েছিস, যে সন্তান ভারতের নারীদেরকে কাটাছেড়া করে নোংরা বাজে ভাষায় কথা বলে, মেয়েদের নগ্ন নগ্ন ফটো ইউজ করে নিজের চ্যানেলে পাবলিক করে, তাকে কি বলবো রে? আর তার মাকে কি বলবো? দেশদ্রোহী ছাড়া কি অন্য কিছু বলবো? বেশ করেছি ঝুনো নারকেল দেশদ্রোহী ভারতে ঢুকে বসেছি। যা হাট, তার কাটা পেরো, হাট, নারকেল গাছের গোড়ায় তুলবো, পেছনে একটা মারবো, তারপরে একদম চলে যাবি তার কাটা পার করে। বুঝেছিস? বুঝেছিস? দেশদ্রোহী ঝুনো নারকেল বেশ করেছি বলেছি, বলেছি বেশ করেছি। আর তুই কাল সেই কলে এসে আমাকে খোঁচা মারছিলিস কেন? তুই কে খোঁচা মারার? তুই কে আমাকে খোঁচা মারার? হ্যাঁ, তুই কে? যখন দেখলি আমি আছি ঢুকলে তুই ঢুকেছিলিস কেন? বল আগে, ঢুকেছিলিস কেন? আর কিমাদির কথা বলছিস? কিমাদি কি নিয়ে আমার সাথে তর্ক লেগেছিল? এই দেশদ্রোহী নিয়ে তর্ক লাগেনি। কিমাদি আমি বলেছিলাম, কিমাদি অন্য বেলায় বলো যে যে যাকে তুমি ভাই পাতিয়েছো সে দিদি ভাইকে তামাকখোর নেশাখোর বলে, প্রমাণ আছে তোমার কাছে? তুমি সেগুলোকে সাপোর্ট করছো, সেই নিয়ে তর্ক লেগেছিল। আমার কাছে সবটা আছে। ক্ষমা চাইতে আসিসনি? জুতো মাথায় করে সবসময় ক্ষমা চাইতে আসিস, লজ্জা লাগে না? তোর মতো নোংরা মিথ্যাবাদী ধরিত্রীর ছেলে যে মৃত্যু কামনা করেছিল, তুই কি বলেছিলিস? তোর সাথে আর জীবনে কথা বলবো না, তাকে বলেছিলিস না? তারপর আবার জুতো মাথায় করে তাকে নিয়ে এসেছিলিস কেন? ধরিত্রীর কাছে ক্ষমা চা দিয়ে ভিডিও কর কেন এসেছিলিস? যাতে ধরিত্রী ভিডিও করতে দেয়। তোর মতো অসভ্য মিথ্যাবাদী চিটিং বা জোর চোর একটাও নেই। তুই আবার পার্টি করতিস, ওই পার্টি তুই বলছিস না আমি পার্টি করতাম, ওই পার্টির মধ্যে বসে তুই হলো নিজের আখের গুজাতিস আর লোকের ক্ষতি করতিস। তুই জনতার সেবা করতিস না, জনতার পেছন মারতিস, বুঝেছিস? জনতার পেছন মেরে ঘরে টাকা ঢোকাতিস। অসভ্য জানোয়ার ও অতীব ছোট লোক একটা মহিলা মিথ্যাবাদী। দিদিভাই এই বলেছে এই বলেছে, দিদিভাই ঘরে বন্দুক রাখতে আসবি আর সেই বন্দুক তোকে ফায়ারিং করতে দেবো, একদম ঘাড় থেকে সরিয়ে দেবো, বুঝেছিস? এটা বলে দিলাম। মিথ্যা মিথ্যে তুই দিদিভাইকে কন্টেন্ট বানাবি, আমি বলে দিলাম আমি আর ধরিত্রী যদি তোকে নিয়ে ধরি তোর কিন্তু কন্টেন্ট বানানো শেষ হয়ে যাবে। এই বয়সে কৃষ্ণ নাম কর, হয়ে গেছে যাবার টাইম, কৃষ্ণ নাম কর। কখন কে যাবে আমিও মরতে পারি, তুইও মরতে পারিস, ঠিক আছে? বয়স নেই মরার, আর তোর তো বয়স হয়ে গেছে, কীর্তন কর, হরে কৃষ্ণ নাম কর। মিথ্যাবাদী জুতো মাথায় করে সারাক্ষণ চলেছে। হ্যাঁ ডিম্পাকে বাঁচিয়ে দিন ম্যাডাম, কেস করেছে বাঁচিয়ে দিন, আবার নিজেরটার বেলায় বাঁচিয়ে দিন। আবার ওই ওই খিস্তিবাজকে নিয়ে চলে এসেছিল, খিস্তিবাজ আট কুড়িটাকে নিয়ে চলে এসেছিল। ধরিত্রী ধরিত্রী ইয়ে করে দাও, ভিডিও করতে ক্ষমা করে দাও। কেন বলেছিলিস? তুই যার সাথে কথা বলবি না বলেছিলিস, তাহলে তাকে নিয়ে কেন বসেছিলিস ভিডিও করতে? তাকে নিয়ে কল করতে কেন বসেছিলিস? তাকে তো বাজে কথা বলেছিলিস। তোর মতো ফালতু মেয়ে ছেলে থার্ড ক্লাস কেউ নেই, বুঝেছিস? তুই কিমাদের বরকে নিয়ে শুভ জামাইবুকে নিয়ে তুই ব্যবসা করেছিস, তুই আর ফর্টি নাইন বলে ব্যবসা করে টাকা ইনকাম করতে কিমা শীতের সিঁদুর রক্ষা করতে যাসনি তোরা, তোরা নিজেদের চ্যানেল রক্ষা করতে গেছিস, নিজেদের চ্যানেলে টাকা ইনকাম করতে গেছিস। বড় বড় ডায়লগ মারে, দেশদ্রোহী কোথাকার। দেশদ্রোহীকে দেশদ্রোহী বলেছি, বেশ করেছি। যে দেশে বসে, যে দেশের খাচ্ছে, যে দেশে থাকছে, সেই দেশের নারীদেরকে যারা অসম্মান করছে, সে আবার তাকে সাপোর্ট করছে, তাকে দেশদ্রোহী বলবো না কি বলবো রে তোকে? এই ঝুনো নারকেল কি বলবো? এই বয়সে, এই বয়সে আবার একটা ছেলের সাথে, সঞ্জয়ের সাথে প্রেম প্রীতির কথা, আমার বর আমাকে টানে, এইটা লজ্জা লাগে না এক সঞ্জয়ের সাথে এই কথাগুলো বলতে? তুই এবার বড় বড় ডায়লগ মারিস, তুই যদি বলে না থাকিস তাহলে সঞ্জয়ের বিরুদ্ধে কেস করলি না কেন? তুই কেন এটাকে এড়িয়ে গেলি? তুই কেন এড়িয়ে গেলি? সঞ্জয় মিথ্যা কথা বলেছে, তাহলে তুই প্রমাণ করলি না কেন সঞ্জয় মিথ্যা কথা বলেছে? তোর মতো মিথ্যাবাদী ওয়াইটিতে একটাও নেই। জুতো মাথায় করে ম্যাডাম বাঁচান, আবার ম্যাডামের ঘরে বন্দুক রাখতে এসেছে, নির্লজ্জ মেয়ে ছেলে কোথাকার। এই রাত্রেবেলায় দিলাম ঘুমা, তোকে আবার সকালবেলায় দেবো। এই ডোজটা নিয়ে ঘুমা, তোকে ঘুমের ওষুধ দিয়ে গেলাম। আবার রাত্রেবেলায় তো তোকে সকালবেলায় তোকে ভিটামিন ওষুধ দেবো, সারাদিন টানবি না, সারাদিন তো আবার ভিডিও করতে হবে, তোকে চালাতে হবে না, বয়স তো হয়ে গেছে, অসভ্য কোথাকার। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এইটুকু রাখছি। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। কালকে ভিডিও আসতে অনেক রাত হয়ে গেল, তাই ছোট্ট ভিডিও করলাম, বড় ভিডিও করলাম না।